নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো সেক্ষেত্রে আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিও হতে চলেছে বিমা সাখী যোজনা। তো সেক্ষেত্রে বিমা সাখী যোজনার সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আলোচনা করব। এটি দীর্ঘদিন ধরে বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে বিমার সুবিধা প্রদান করা হচ্ছে এবং LIC-র মতো এখানে মহিলাদের জন্য একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যার নাম হচ্ছে বিমা সখী প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকার মহিলারা স্বনির্ভর হওয়ার সুযোগ পাবেন এবং একই সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে জীবন বিমার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন বাড়তে সাহায্য করবেন। তো বিমা সখী যোজনার অ্যাপ্লাই কীভাবে করবেন? তো সেক্ষেত্রে ফার্স্ট আপনাদের জানতে হবে বিমা সখী প্রকল্পটা কী। বিমা সখী প্রকল্পের লক্ষ্য হলো যে এক বছরের মধ্যে 1 লক্ষ মহিলাকে বিমা এজেন্ট হিসাবে অন্তর্ভুক্ত করা, 3 বছরের মধ্যে সেই সংখ্যা বাড়িয়ে 2 লক্ষ করার নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা শুধুমাত্র বিমা পলিসি বিক্রি করলেই উপার্জন করতে পারবেন না, তো সেক্ষেত্রে বরং প্রথম 3 বছর তারা বিশেষ আর্থিক সহায়তাও পাবেন। বিমা সখী প্রকল্পের সুবিধা ও উপার্জন ব্যবস্থা। এই প্রকল্পের অধীনে মহিলারা 3 বছরের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ মাসিক ভাতা এবং বিমা বিক্রির উপর কমিশন পাবেন। ভাতার কাঠামো নিম্নরূপ, সেটা আমি বলছি, আপনাদের কাছে তুলে ধরছি। প্রথম বছর প্রতি মাসে ৭,০০০ টাকা করে পাবে, দ্বিতীয় বছর প্রতি মাসে ৬,০০০ টাকা করে পাবেন, তৃতীয় বছর প্রতি মাসে ৫,০০০ টাকা। এর পাশাপাশি বিমা পলিসির উপর বিক্রির উপর কমিশন প্রাপ্তির সুযোগও থাকবে, যা বিক্রয়ের পরিমাণের উপর নির্ভর করবে। এই প্রকল্পে কারা কারা যোগ দিতে পারবেন? তো সেক্ষেত্রে এই প্রকল্পের আওতায় মূলত গ্রামীণ এলাকার মহিলাদের বেশি অগ্রাধিকার দেওয়া হবে। তবে যোগদানের জন্য কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে। আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে, ন্যূনতম স্নাতক উত্তীর্ণ হতে হবে, বর্তমানে LIC agent বা তাদের আত্মীয়রা এই প্রকল্পে যোগ দিতে পারবেন না। অন্য কোনো বিমা সংস্থার কর্মী হলে এখানে আবেদন করা যাবে না। প্রশিক্ষণ ও উন্নতির সুযোগ। বিমা সখী প্রকল্পে অংশগ্রহণকারী মহিলারা LIC-র পক্ষ থেকে বিশেষ প্রশিক্ষণ পাবেন। এই প্রশিক্ষণের মাধ্যমে তারা বিমা বিক্রয় কৌশল এবং গ্রাহকদের সঙ্গে যোগাযোগের পদ্ধতি এবং বিমার গুরুত্ব সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করবেন। যারা সফলভাবে কাজ করবেন তারা ভবিষ্যতের উন্নয়ন কর্মকর্তা, ডেভেলপমেন্ট অফিসার পদে পদোন্নতির সুযোগও পাবেন। তো এখানে কীভাবে আবেদন করবেন? বিমা সখী প্রকল্পে যোগদানের জন্য LIC এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়ার প্রয়োজন হতে হবে ১ নম্বর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, 2 নম্বর পরিচয়পত্র অর্থাৎ Aadhaar card, voter card, ID card ইত্যাদি, 3 নম্বর পাসপোর্ট সাইজের ছবি, 4 নম্বর ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ। বিমা সখী প্রকল্পের গুরুত্ব কী? এটি শুধুমাত্র কর্মসংস্থান সৃষ্টি করেছে তা নয়, বরং গ্রামীণ মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর হওয়ার সুযোগ দিচ্ছে। একই সঙ্গে এটি সাধারণ মানুষের মধ্যে বিমার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন বৃদ্ধি করছে, যা ভবিষ্যতে তাদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। LIC এর বিমা সখী প্রকল্প মহিলাদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করছে, যারা নতুন কিছু করতে চান, স্বাধীনভাবে কাজ করতে চান এবং অর্থ উপার্জনের পাশাপাশি সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে চান, তাদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। যদি আপনি আগ্রহী থাকেন, তাহলে দ্রুত LIC official ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন এবং নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। এরকম আরও ভিডিও আমি আনবো পরবর্তী ভিডিও। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই কাছে শেয়ার করে দেবেন এবং সবাই এখানে অ্যাপ্লাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।